সাদা মাছির জ্বালায় কি আপনারা জর্জরিত? কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না এই সাদা মাছি? হ্যাঁ, তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। শুধুমাত্র একটাই ওষুধ বলবো, যেটা স্প্রে করলে সাদা মাছি সঙ্গে সঙ্গে তো মরবই এবং অনেক দিন আপনার বাগানকে সাদা মাছি থেকে প্রোটেকশান দেবে। তাই স্কিপ না করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর প্রসঙ্গ হচ্ছে সাদা মাছিকে নিয়ে। কারণ প্রতিটি বাগানির কাছে বা কৃষক বা চাষির কাছে এই সাদা মাছি হলো একটি খুবই কঠিন এবং গুরুত্বপূর্ণ একটি প্রবলেম। কারণ এই সাদা মাছিই পারে একটি গাছ বা পুরো বাগানকে দিন দশেকের মধ্যে একদম চেহারা পরিবর্তন করে ফেলতে। অনেক সময় আমরা দূর থেকে তাকিয়ে দেখলে বুঝতেই পারি না যে গাছটিতে সাদা মাছি লেগেছে কিনা। সমস্ত রকম ফল গাছ, সবজি গাছ এবং ফুল গাছে পর্যন্ত এই সাদা মাছির আক্রমণ হঠাৎ করে প্রচুর হয়ে পড়ে। একমাত্র গাছগুলোকে যদি আপনারা এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখেন এবং প্রতিটা গাছের পাতাগুলো যদি উল্টে উল্টে মাঝে মধ্যে দেখেন, তবেই আপনারা ঠিক টাইমে ধরতে পারবেন যে আপনার গাছে সাদা মাছি লেগেছে কি না। আর এটা তখনই সম্ভব যখন আপনারা আপনাদের বাগানকে প্রতিনিয়ত পর্যবেক্ষণের মধ্যে রাখবেন। এমনিতে সারা বছরই সাদামাছির উপদ্রব থাকে, কিন্তু বছরের নির্দিষ্ট কয়েকটা সময় খুব সাদামাছির উপদ্রব বেড়ে যায়। বিশেষ করে প্রচণ্ড গরমের পরে যখন এক দুবার বৃষ্টি হয়ে যায়, তখনই এই সাদামাছির উপদ্রব প্রচুর হারে বেড়ে যায় এবং সেই সময় সমস্ত বাগানিরাই হঠাৎ করে চিন্তায় পড়ে যায় যে এখন কন্ট্রোল কী করব কী করে। এবং এটা হঠাৎ করেই 5-7 দিনের মধ্যে এত বেশি বেড়ে পড়ে যে মানুষ দেখে চিন্তায় পড়ে যায়। এই যে বেগুন গাছটিকে দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন এটা হঠাৎ করেই 4-5 দিনের মধ্যে প্রচুর হারে বেড়ে গেছে এবং সেটাও যদি আমি পাতা উল্টে না দেখতাম সেটা হয়তো বুঝতেও পারতাম না। আর এই সময় আমি যদি এটাকে নিম তেল বা যেই সব জৈব ওষুধ মার্কেটে পাওয়া যায় সেই দিয়ে কন্ট্রোল করতে যাই, ততদিনে কিন্তু গাছটার মধ্যে ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়ে যাবে। আর এই সময় বুদ্ধিমানের কাজ হবে কোনো রাসায়নিক ওষুধ প্রয়োগ করে একে নিয়ন্ত্রণ করে নেওয়া, না হলে এই সাদা মাছি সারা বাগানে ছড়িয়ে পড়বে। আর এদের বংশ বিস্তারের স্পিডটা এতই বেশি আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে দেখুন উচ্ছে গাছ, তার পাতা উল্টেও দেখতে পাবেন যে এরকম সাদা মাছিতে পুরো ভর্তি হয়ে গেছে। একটা গাছে যদি আপনি দেখতে পান, আপনি পুরো বাগান চেক করবেন, দেখবেন সমস্ত রকম গাছেই কিন্তু যেগুলো যেগুলোতে সাদা মাছি লাগে, এমনকি শাক পাতাও কেউ ছেড়ে এরা কথা বলে না।
আর শুধু যে শাকসবজি তা নয়, এরা এমন কিছু ভালো ভালো ফুল গাছ আছে যেমন চন্দ্রমল্লিকা, এর মধ্যেও এদের উপস্থিতি পাওয়া যায়। এদেরকেও পাতা উল্টে দেখবেন, এর নিচেও এদেরকে খুঁজে পাবেন। আর লঙ্কা গাছ তো বটেই, লঙ্কা গাছের পাতা কুঁকড়ানোর জন্য এই সাদা মাছি কিন্তু প্রচণ্ড ক্ষতি করে। এছাড়াও এই গরমের কিছু গুরুত্বপূর্ণ সবজি যেমনি লাউ, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, শসা, ঝিঙে, এরকম ভালো ভালো তরতাজা গাছ হঠাৎ করে দেখবেন হলুদ বর্ণ হয়ে শুকিয়ে আসছে। আমি এই ভিডিওতে যে কীটনাশকটা স্প্রে করার কথা বলবো, অবশ্যই তার আগের দিন একটি যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে আপনারা সেই গাছগুলোতে করে নেবেন। এখানে আমি ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড 1.5 গ্রাম করে প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করেছি। এটা আগের দিন করার দুটো কারণ আছে। এক নম্বর হচ্ছে যে কীটনাশকটা আপনারা স্প্রে করবেন তার 7 থেকে 10 দিন আপনারা তার উপর অন্য কোনো স্প্রে করতে পারবেন না। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে এই সাদা মাছি বসার কারণে যে ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান যদি আপনাদের গাছে এসেও থাকে সেটা কন্ট্রোল হতে শুরু হয়ে যাবে। এবং তার পরদিন যে ইনসেকটিসাইডটা আমরা স্প্রে করব সেটা হচ্ছে ত্রিলোক, জেউ কোম্পানির একটি ইনসেকটিসাইটিস, যেটা ইউজ করে আমি খুব ভালো ফল পেয়েছি এবং তার রেজাল্ট আপনারা ভিডিও শেষে দেখতেও পাবেন। এবার এর মাপটা ভালো করে দেখে নিন এবং শুনে নিন। এই যে আইসক্রিমের চামচ দেখছেন, এর ঠিক হাফ চামচ হবে, যেটার মাপ হবে হাফ গ্রাম করে প্রতি লিটার জলে। এটা যেহেতু গ্র্যানুলস ফর্মে থাকে, এটা জলে মিশিয়েই সঙ্গে সঙ্গে স্প্রে করতে যাবেন না, মিনিমাম 15-20 মিনিট অপেক্ষা করবেন, তারপরে স্প্রে করবেন। আর অবশ্যই এর সঙ্গে কিন্তু একটা স্টিকার মিশিয়ে নেবেন। এখানে আমি বায়োস্টিক ইউজ করেছি, যেটার মাপ হচ্ছে 1 ml প্রতি লিটার জলে। এটা দিলে কি হবে, আপনার গাছের পাতার সঙ্গে অনেক দিন এটা চিটে থাকবে এবং এটা জলকে পাতলা করবে, যার ফলে গাছের উপরেও যদি আপনি স্প্রে করেন এটা অটোমেটিক্যালি পাতার নিচে চলে যাবে। আর সাদা মাছি যেহেতু গাছের পাতার নিচ থেকেই সবচেয়ে বেশি রস চুষে খায়, সেই জন্য এই স্টিকারটা খুব কার্যকারী হবে। তবুও আমি সাজেস্ট করব আপনারা সবসময় গাছের পাতার নিচে আগে স্প্রে করবেন। গাছগুলোকে একটু সাইড করে কাত করে নিয়ে তার পাতার নিচের দিকে আগে স্প্রে করবেন, তারপরে গাছের উপরের দিকে স্প্রে করবেন। তাতে একটা জিনিস ভালো হবে, যদি কোনো কারণে বৃষ্টি বাদলও হয়, গাছের পাতার উপরের অংশ ধুয়ে গেলেও গাছের নিচের পাতায় ধুয়ে যাবে না, সেক্ষেত্রে সেই ওষুধের অ্যাকশানটা অনেক দিন থেকেও যাবে। এখন যেহেতু সন্ধে নেমে এসছে, সেই জন্য হয়তো আপনারা বুঝতেও পারছেন না যে সাদা মাছিগুলো আদৌ মরছে কি মরছে না। এর রেজাল্ট আমি ভিডিও শেষে দেখাচ্ছি। আর আপনারাও কিন্তু এই সন্ধেবেলাতেই এই স্প্রেটা করবেন, সকালবেলা একদমই করবেন না। তাতে গরমকালে কীটনাশকের অ্যাকশান রোদে অনেকটাই কমে যায়।
আসুন পরদিন সকালবেলার দৃশ্যটা একবার দেখি, এই স্প্রেটা করাতে সাদা মাছিগুলোর অবস্থা কি হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন সাদা মাছিগুলো কিন্তু পাতার উপর মরে পড়ে আছে। এই যে হাত দিয়ে নাড়াচ্ছি তা উড়ে যাচ্ছে না, তার মানে এগুলো মরে গেছে। আর এই ইনসেকটিসাইডটা যেহেতু সিস্টেমিক ইনসেকটিসাইড, এর কাজ হচ্ছে গাছের সিস্টেমের সঙ্গে মিশে যাওয়া, মানে এই ওষুধটা গাছের মধ্যে ইনটেক হয়ে যায়। তার ফলে যখনই কোনো পোকামাকড় এর পাতার মধ্যে এসে বসে এবং মুখ লাগিয়ে গাছের রস চুষতে চেষ্টা করে, তখনই তার অ্যাকশান পোকামাকড়ের মধ্যে গিয়ে পোকামাকড়গুলো মারা যায়। এবার আপনাদের দেখাবো এই ওষুধটা দীর্ঘমেয়াদী কতটা। এই দেখুন, 7 দিন পরের রেজাল্টও আপনাদের সামনে তুলে ধরলাম যে একই গাছে সাদা মাছি আসছে এবং রস চোষার চেষ্টা করছে এবং মারাও যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সাদা মাছিগুলো মরে গেছে এবং আগের তুলনায় পরিমাণ অনেক কম। গাছের পাতার নিচেও আপনারা সেমনি কিছু দেখতে পাচ্ছেন না, মানে এখনও কিন্তু সেই ওষুধের অ্যাকশান রয়েছে। তাহলে নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারলাম যে ওষুধটা কতটা কার্যকর এবং কতটা আমি উপকার পেয়েছি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নামে যদি আপনারা ওষুধটা নাও পান, এই ওষুধটার কম্পোজিশন হলো ডায়নোটিফুরান 20% SG নামেও কিন্তু আপনারা কালেকশান করে নিতে পারেন। আর এই ওষুধটার অ্যাকশান মোটামুটি 15 দিন থাকে। এরপরেও যদি আপনাদের ছোটোখাটো সাদামাছির দেখা মেলে, সেক্ষেত্রে আপনারা জৈব ওষুধ দিয়েও আপনারা কন্ট্রোল করে নিতে পারবেন। প্রয়োজন না থাকলে এই ওষুধ বারবার ইউজ করার কোনো প্রয়োজন নেই, তাতে পোকামাকড়দের এই ওষুধ রেজিস্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। কেমন লাগলো আমার এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।